হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই কিছুটা হলেও বুঝতে পেরেছো ভিডিওটা আজকে কিসের উপর হতে চলেছে। তো হ্যাঁ, আজকে আমরা যাব কিন্তু গদখালি বা বড় কাছারি শিব ঠাকুরের মন্দিরে। তো তার জন্য কিন্তু সবাই মিলে সকাল সকাল রেডি হয়ে পড়েছি, আর এই গাড়িটাতে করেই কিন্তু আমরা আজকে সবাই মিলে যাব। তো এটা হচ্ছে আমাদের মানে মাল সাপ্লাই করা গাড়ি, তো সে তাতে করেই আমরা সবাই মিলে যাব। তো এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা পরে আমি ওখানটায় গিয়ে গন্ডি কাটবো, তাই জন্য শাড়িটা একেবারে পরেছি, ওখানে গিয়ে আবার চেঞ্জ করব। তো গলায় দেখো উত্তরীয় নিয়ে নিয়েছি। আর এখানটায় কিন্তু সমস্ত কিছু আমরা গুছিয়ে গাড়িতে তো তুলে দিয়েছি, জামা কাপড়ের ব্যাগ, তারপর এখানে হচ্ছে সমস্ত অনেকটা ডাব, সবাই একটা একটা করে যেহেতু দেবে। আর ওখানে সব ফল, চিড়ে, বাতাসা এগুলো সমস্ত কিছু আছে। তো সমস্ত কিছু আমরা নিয়ে নিয়েছি গুছিয়ে। এবার কিন্তু আমরা সকাল সকাল সবাই মিলে বেরোবো। তো ওখানটায় যেহেতু আমার আর মানে আমার জন্য আর আমার পিসি শাশুড়ির জন্য আমার শাশুড়ি মা মানত করেছিল, তাই সেই মানদের পুজোই আমরা দিতে যাচ্ছি। তো আগের বছর যেহেতু আমার শাশুড়ি মায়ের শরীরটা খারাপ ছিল, ওই জন্য যাওয়া হয়নি। তো এই বছর আমরা বাড়িতে সবাই মিলে কিন্তু ওখানটায় গিয়ে পুজো দিয়ে আসবো। তো ঠাকুর ঘরে প্রণাম করে নিলাম। এবার ঠাকুরকে প্রণাম করে কিন্তু সকাল সকাল বেরোবো। এখন কিন্তু প্রায় সাড়ে নটা মতো বাজে, তো এখনই বেরোবো, কারণ ওখানটায় যাবো, গিয়ে পুজো দেবো, তারপর তারপর ওখান থেকে আবার ফিরতে হবে, অনেকটা লেট হয়ে যাবে। তাই জন্য সকাল সকাল রেডি হয়ে সবাই মিলে এখন তাড়াতাড়ি করে বেরোবো। আরও আগে বেরোনো দরকার ছিল, মানে কথা ছিল, কিন্তু লেট হয়ে গেছে সবাই মিলে রেডি হয়ে বেরোতে বেরোতে। সামনে দেখো বোন আছে, আমার ননা নন্দাই, সবাই মিলে এক একসাথে আমরা যাচ্ছি। আর এখানে কিন্তু আমরা সবাই মিলে গাড়িতেও উঠে পড়েছি। আর এবার এখান থেকে আমরা যাবো। এখন সাড়ে নটা বাজে, তাই প্রচণ্ড পরিমাণে রোদ, জানি না যেতে যেতে কী অবস্থা হবে। তো যাই হোক, তো এখানে দেখো আমাদের ড্রাইভার বলছে আমাকেও নাও ভিডিওর মধ্যে, তো মানে ড্রাইভার বলতে গিয়ে তাপস, তো ও যাচ্ছিলো আমাদের সাথে, সবাই মিলে একসাথে কিন্তু এবার আমরা এখান থেকে বেরোচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই পুজোর কিছু কিছু নিয়ম আছে, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব, সেগুলো সমস্ত কিছু বলবো। আমার ননদিনী আমাকে একটা ফুল দিয়েছে, জবা ফুল, সেটাই মাথায় গুঁজে নিয়েছি খোপায়। তো গাড়ি ছেড়ে দিয়েছে, কিছুটা দূর আসার পরে দেখি দেখো কি সুন্দর সূর্যমুখীর বাগান, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কি দারুণ দেখতে লাগছে, আরও রোদ পড়েছে, আরও বেশি সুন্দর লাগছে দেখতে সামনে থেকে। জানি না ফোনে তোমরা কতটা কি বুঝতে পারছো। তো এখানে সুন্দর সূর্যমুখীর বাগান দেখতে দেখতে আর এই যা বাইরে রোদ, এই উপভোগ করতে করতে কিন্তু আমরা চলেছি এখন মন্দিরের উদ্দেশ্যে। তো এখানে মানে এখন সাড়ে নটা বাজে, তাতে এরকম রোদ, জানি না বেলা বাড়লে আরও কত রোদ হবে। তো এখন একবার সবাইকে দেখে নিচ্ছ, আর কিছুক্ষণ পরে তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, তখন আমাদেরকে দেখবে যে কেমন লাগছে দেখতে, রোদের কি অবস্থা হয়ে গেছে সবার।
তো কথা বলতে বলতে
কিন্তু অনেকটা কাছাকাছি চলে এসেছি মন্দিরের। আর এটা হচ্ছে কিন্তু বাসন্তী ব্রিজ। তো এখন ব্রিজের উপরে আছি। আর কিন্তু আমাদের সাথে মাঝপথ থেকে কিন্তু আমার মামি শাশুড়ি আর দিদা শাশুড়ি দুজন মিলেই আমাদের সাথে মানে গাড়িতে উঠে গেছিলো, ওনারাও যাচ্ছিলো আমাদের সাথেই একসাথে।
আর রোদটা শুধু দেখো, আর আমাদের দুজনকে দেখো, আমি তো পুরো একদম অবস্থা খারাপ, উল্টো দিকে বসেছি আর মাথা টাথা ঘুরছে, আর রোদ যা, আর মিমিকে পুরো আমার কোলের মধ্যে নিয়ে আঁচল দিয়ে ঢেকে নিয়েছি যাতে ও রোদ না লাগে। তো তারপরে বেশ খানিকক্ষণ আবার গাড়ি জার্নি করার পরে আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি মন্দিরের কাছাকাছি। এখানে গাড়ি রেখে দিয়েছি, আর সামনে কিন্তু দেখো সবাই যাচ্ছে। এদিকে প্রচুর ভিড়, প্রচুর লোকজন এসেছিলো, অনেক গাড়ি ছিল এখানে রাখা, আর প্রচুর লোকজন এসেছিলো। আর আমরাও এখন যাচ্ছি মন্দিরের দিকে। আর এখন যেহেতু উত্তরই নেওয়া আছে তাই তো খালি পায়ে যেতে হবে, যতই যা রাস্তায় হোক না কেন জুতো কিন্তু পায়ে দেওয়া যাবে না। এই পুজোর কিছু কিছু নিয়ম আছে, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। আর দেখো মেলার ভেতর দিকে ঢুকে গেছি, আর এদিকটায় পুরো মেলা বসেছিল, সামনের দিকটা কিন্তু মন্দির। তো এখন মন্দিরের ভেতরে চলে এসেছি। আর দেখো প্রচুর লাইন, প্রচুর লাইন, কীভাবে ঠেলাঠেলি করে লোকজন পুজো ওখানে মানে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, প্রচুর লাইন। লাইনটা শুধু তোমরা একবার দেখো। আর ওখানে প্রচুর লোকজন ছিল অনেক, মানে এখন বাজে প্রায় এগারোটার মতো, তো এখনই এতটা লাইন, তার মানে কত ভোরবেলা থেকেই মানুষ এসে এখানে পুজো দিচ্ছে সেটা একবার ভাবো। আর এই সেই মানে মুহূর্ত যখন আমি গন্ডি কাটবো, তো ওখানে পুকুরে স্নান করে নিয়েছি। তো এখানে পুকুরে স্নান করেছিলাম একটুখানি আতপ চাল এক টাকা আর আম মানে আর ফুল বেলপাতা জলে দিয়ে তারপর কিন্তু এখানে স্নান করেছি। স্নান করে উঠেই কিন্তু চুল খুলে যেহেতু গন্ডি দিতে হয় সেহেতু আমি স্নান করে উঠেই কিন্তু গন্ডি দেওয়া স্টার্ট করে দিয়েছি। আর মাও গন্ডি দিচ্ছিলো, তো গন্ডি দেওয়ার কোনো মানে মানত ছিল না, কিন্তু মা দিচ্ছিলো বলেই আমি ভাবলাম আমিও তো কোনো দিন দিইনি, আমিও একবার দিই গন্ডি, তো সেরকমভাবেই দিয়েছিলাম। প্রায় এই যে মন্দিরটা আছে, এই মন্দিরটাকে তিনবার আমরা কিন্তু এইভাবে গন্ডি দিয়ে ঘুরেছিলাম। তো তখন কোনো রকম কষ্ট হয়নি, কিন্তু পরে বাড়ি আসার পরে একটু কষ্ট হয়েছিল। তো তারপরে গন্ডি দিয়ে আবার স্নান করে কিন্তু আমি ভালো আবার জামা কাপড় পরে নিয়েছি। আর এতটা গরম যে চুল ছেড়ে রাখতে পারছি না, ভেজা অবস্থাতেও বেঁধে রাখতে হচ্ছে। আর এখানটা দেখো এরকম পুরো ছাদ ঢালাই মতো করা ছিল, এখানে প্রচুর লোকজন ছিল, প্রচুর লোকজন যারা এসেছিলো তারা সবাই কিন্তু এখানে বিশ্রাম নিচ্ছিল। আর এখানটায় কিন্তু আমরা সব মানে যারা যারা আমাদের সাথে এসেছিলো তারা সবাই মিলে এখানটায় বসেছিল। আর এদিকে বোনকে বলছিলাম ক্যামেরার দিকে তাকাতে, আর ও তো কিছুতেই ক্যামেরার দিকে তাকাবে না। তো যাই হোক, এখানে দেখো সবাই মিলে বসে আছে, মানে আমাদের সাথে যারা যারা এসেছিলো, মা, মামি, দিদা, সবাই, পিসি সবাই বসে আছে। এখানে যে লোকজন, কত লোকজন হয়েছে, তারা সবাই এখানে বসে বসে রেস্ট করছে। অনেকে তো ওখানে দু তিন দিন ধরেই থাকছে, যাদের অনেক দূরে দূরে বাড়ি তারা। তো তারপর ওখান থেকে একটু বেরোলাম। আর এখন যেহেতু পুরো নিরামিষ, তো এখানটায় আমরা চলে এসেছি একটু পাপড়ি চাট খেতে। আর এখানে বেশিরভাগ খাবারই কিন্তু সব নিরামিষ ছিল, কারণ এখানে যেহেতু সবাই পুজো দিয়েছে বেশিরভাগ খাবারই সব নিরামিষ ছিল। এখান থেকে একটু পাপড়ি চাট খেয়ে খেয়ে নিয়েছিলাম। আর এই ময়ূরের পালক কিনেছিলাম কয়েকটা ঠাকুর ঘরের জন্য। আর এখানে এই যে রোলিং যে আইসক্রিমটা, এটা খেতে এসেছি। আর এসে দেখি যে এখানটায় মানে এটা গলে গেছে, আর হবে না, এত রোদের তাপ, আইসক্রিম পুরো গলে গেছে। তারপর ওখান থেকে চলে এলাম আবার একটু ঘুগনি খেতে।
তো
এত জোরে খিদে পেয়েছিলো, তাই জন্য এখান থেকে একটুখানি ঘুগনি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপর একটু মেলায় ভালোভাবে সবাই মিলে ঘুরে কিছু জিনিসপত্র কিনেছিলাম। তারপরে কিনে কিন্তু এখানে আমরা আমি আর বোন ফুচকা খাচ্ছিলাম, আর সবাই গাড়ির দিকে চলে গেছে। আর এবার আমরা বাড়ি ফিরবো, তাই জন্য এখানে আমি আর বোন এখন একটুখানি ফুচকা খেতে এসেছি। আর এখানে দেখো মেলাটা কতটা বড় জায়গা নিয়ে হচ্ছে, আর কত বড় মেলা।
আর
রাত্রেবেলা দেখতে আরও বেশি সুন্দর লাগবে, দিনের বেলা যেহেতু প্রচণ্ড রোদের তাপ, পুরো মেলা তো ঘোরা সম্ভব না।
আমরা শুধু এক সাইডে একটুখানি গেছিলাম আর একটু খাওয়া দাওয়া করেই চলে এসেছি। রাত্রেবেলা মানে ভালো লাগবে। আর রোদের তাপটা শুধু দেখো, প্রচণ্ড রোদের তাপ ছিল। আর এখানে এই যে কিছু কিছু জিনিস কিনেছি, কিনে কিন্তু এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি, কারণ বাড়ি ফিরতে হবে, অনেকটাই লেট হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে, এবার অনেকটা রাস্তা। সবাই মিলে গাড়িতেও বসে পড়েছি। আর এখানে যে শুধু খাবার দাবার তা কিন্তু নয়, এখানে কিন্তু এই যে কাঠের বিভিন্ন জিনিসপত্র, যেমন আলনা, খাট, দেখতেই পাচ্ছ, ঠাকুর আসন, এগুলো সমস্ত কিছু পাওয়া যায়। প্রচুর বড় করে মেলা হয়, যারা যারা আগে এসেছো তারা তো জানোই করে কীরকম মেলা হয়। আমি তো ফার্স্ট টাইম আসলাম। তো তারপরে কিন্তু আমরা আবার সেই দেখো বাসন্তী ব্রিজের উপর চলে এসেছি, মানে বাড়ির দিকে যাচ্ছি এবারে। তো আমি আর বোন এখানে একটু হাসাহাসি করছিলাম এই ফুলগুলো নিয়ে। তো যাই হোক, এবার তোমাদেরকে একটু পুজোর নিয়মটা বলি। এই পুজোর নিয়মটা হচ্ছে সকালবেলা যে আমরা স্নান করে উত্তরিটা পরেছি, এবার এই উত্তরিটা কিন্তু যতদিন আমাদের গলায় থাকবে, মানে তিন দিন মতো থাকবে। তো আজকে আমরা যেহেতু পুজো দিয়েছি, বাড়ি গিয়ে আতপ চালের সেদ্ধ, আলু সেদ্ধ ভাত খাবো তেল ছাড়া। আর কালকে কিন্তু সারাদিন আমরা ফল, সাবু এইগুলো খাবো। আর রাত্রেবেলা নীলঘরে বাতি দিয়ে তারপরে পরের দিন মানে সোমবার দিন কিন্তু আমরা সকালবেলা কাটা ঝাঁপ খেয়ে তারপর স্নান করে তারপরে কিন্তু আমরা উত্তরি খুলে ডাল মানে ডাল ভাত খেতে পারবো, এটাই নিয়ম। আর যে কদিন আমাদের গলায় এই উত্তরিটা থাকবে, মানে তিন দিন, শনিবার নিয়েছি, শনি রবি সোম, এই তিন দিন কিন্তু আমরা জুতো পায়ে দিয়ে হাঁটতে পারবো না, আর মাথায় চিরুনি দিয়ে আঁচড়াতেও পারবো না, আর তেল সিঁদুর এগুলো কিন্তু কিছুই মাখতে পারবো না। তো এটাই হচ্ছে এই পুজোর নিয়ম। আর রাস্তা যেতে যেতে দেখছিলাম অনেক লোক কিন্তু পায়ে হেঁটে কিন্তু বাবার মন্দিরে যাচ্ছিলো, যেমন তারকেশ্বরে যায়। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও সবাইকে। টাটা।